এক গ্রামে হাসান নামে এক ছেলে ছিল। সে খুব চঞ্চল ছিল, কিন্তু সে কখনো মিথ্যা কথা বলতো না। হাসান হাঁটতে হাঁটতে বলছে, আজকে আমি সারাদিন আল্লাহর হুকুম মেনে চলব, আর মিথ্যা কথা তো বলবোই না। মিথ্যা বলা তো মহাপাপ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে বারবার নিষেধ করেছেন মিথ্যা কথা না বলার জন্য। তাই আমি কখনো মিথ্যা কথা বলবো না। মহান আল্লাহ যেন আমাদেরকে সেই হেদায়েত দান করেন, আমিন। হাসান হাঁটতে হাঁটতে খাওয়ার সময় হয়ে গেছে, তাই বাসার দিকে চলে আসলো। হাসান খেতে বসেছে তার মায়ের সঙ্গে। তার মাও তাকে আদর করে খাওয়াচ্ছে। হাসানের মা হাসানকে খেতে খেতে বলছে, খোকা, তুই কখনো মিথ্যা কথা বলবি না। মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করেন না। হাসান বলল, জি আম্মু, আমি জানি মিথ্যা কথা বলা হারাম। আমি কখনো মিথ্যা কথা বলবো না। হাসান খাওয়া দাওয়া শেষ করে গ্রামের পথ ধরে মাঠের দিকে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে তার চোখে পড়ল কেউ একজন ছাগল চুরি করার পরিকল্পনা করছে। সে বিষয়টিকে ভালো করে পর্যবেক্ষণ করার জন্য আরও সামনের দিকে এগিয়ে গেল। ছাগলটি মাঠে ঘাস খাচ্ছিল। এমন সময় চোরটি ছাগলটিকে দেখে বলল, বাহ, ছাগলটি তো বেশ মোটা তাজা, বাজারে ভালোই দাম পাওয়া যাবে। এই বলে সে ছাগলটি চুরি করার উদ্দেশ্যে ছাগলটির দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল, আর তার মনের ভেতরে অনেক আনন্দ হচ্ছিল। এইভাবে চুপিসারে চোরটি ছাগল চুরি করতেই হাসান তা দেখে ফেলল। কিন্তু এমতো অবস্থায় হাসান কি করবে সে বুঝে উঠতে পারছিল না। তাই হঠাৎ সে চিৎকার দিয়ে বলতে শুরু করলো, চোর চোর। হাসান যখন চোর চোর বলে চিৎকার শুরু করে, এমন অবস্থায় চোরটিও একটু আতঙ্কিত হয়ে তাড়াতাড়ি করে ছাগলটি নিয়ে পালানোর চেষ্টা করে। হাসান কি করবে বুঝতে পারছিল না। তার মাথায় হঠাৎ একটা বুদ্ধি আসলো। সে তড়িঘড়ি করে গিয়ে গ্রামের ইমাম সাহেবকে ডাকতে গেল। সে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেল। অবশেষে চলে আসলো ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে তাড়াতাড়ি খুলে বলাটাই তার মূল উদ্দেশ্য।
ইমাম সাহেব হাসানের দৌড়াদৌড়ি দেখে অবাক হয়ে গেল। ইমাম সাহেব বলল, থামো হাসান, কি হয়েছে আমাকে সব খুলে বলো, দৌড়াচ্ছ কেন? হাসান তখন হাঁপাতে হাঁপাতে তড়িঘড়ি করে বলেন, ইমাম সাহেব, মাঠে একজন দেখলাম ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি চলুন, না হলে ছাগল নিয়ে এসে চলে যাবে। তাড়াতাড়ি গেলে তাকে ধরতে পারবো, আপনি চলুন তাড়াতাড়ি। ইমাম সাহেব হাসানের কথাটি শুনে খুব খুশি হলেন। তিনি হাসানকে বাহবা দিয়ে বললেন, বাহ, তুমি তো খুব সাহসী ছেলে, চলো আমরা চোরটাকে ধরার ব্যবস্থা করি। এদিকে চোরটাকে গ্রামের লোকজন ধরার জন্য খুব চেষ্টা করছে। হাসান আর ইমাম সাহেব একটু আগাতে দেখল চোরটা ছাগল চুরি করে পালাচ্ছে। এমন টাইমে হাসান আর ইমাম চোরটাকে ধরে ফেলল। চোরটা তখন বলল, এই ছোট্ট ছেলেটার জন্য আজ আমার সর্বনাশ হয়েছে। আজ আমি এই ছাগলটা হাটে নিয়ে গেলে অনেক টাকায় বিক্রি করতে পারতাম। তখন হাসান বলল, আমি তো শুধু সত্য কথাটা বলেছি। আল্লাহ বলেছেন সত্য বলো, মিথ্যা কথা বলো না। তাই আমি আল্লাহর আদেশ পালন করেছি। চোরটি ধরা পড়ল এবং গ্রামের লোকজন তাকে নিয়ে গেল। এই সময় ইমাম সাহেব হাসানকে বলল, বাহ, বাচ্চারা ভালোই কোরআনের হুকুম মেনে চলা শুরু করেছে। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সত্য কথা বলো। হাসানের মতো আমরাও সবাই সবসময় সত্য কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবাসবেন। চোর ধরা পড়াতে হাসান অনেক খুশি। হাসান হাসি খুশি মনে বাসায় ফিরল তার মায়ের কাছে। হাসানের মনে এ যেন এক শান্তির হাসি। হাসানের মাও হাসানের এই কাজে অনেক খুশি হলো। হাসানকে অনেক ধন্যবাদ জানালো। হাসানের মাও হাসানকে বলল, খোকা, তুমি সর্বদা সত্য কথা বলবে, আল্লাহ তোমাকে অনেক ভালোবাসবেন। সত্যের পথে হেঁটে হাসান গ্রামবাসী সবার প্রিয় হয়ে উঠল।